আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে অষ্টম শ্রেণীর সংস্কৃত সাজেশন নিয়ে আলোচনা করছি। First summative exam দুই হাজার পঁচিশ। তোমরা জানো যে এবারের ফার্স্ট সামেটিভ এক্সাম তিরিশের মধ্যে হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই তিরিশের মধ্যে যে এক্সামটা হচ্ছে ফার্স্ট সামেটিভ এক্সাম, তো কোন কোন কোশ্চেন প্যাটার্নগুলো থাকবে আমি তোমাদের খুব সুন্দরভাবে আলোচনা করে দিচ্ছি এবং উত্তরগুলো করে দিচ্ছি। তোমরা দেখো, শুরুতেই দেয়া থাকবে ক্রিয়াপদ চিহ্নিত করো পাঁচটি। তোমাদের এক নম্বরের পাঁচটা দিতে হবে, তার জন্য তোমাদের বেশ কিছু প্রশ্ন কমপ্লিট করতে হবে। তো আমি ধরনটা দেখে দিচ্ছি যে তোমরা কিভাবে ক্রিয়াপদ নির্ণয় করবে। দেখো, প্রথম প্রশ্ন লেখা আছে সূর্য উদয়তি, অর্থাৎ সূর্য উদিত হচ্ছে, মানে সূর্য হলো কর্তা আর উদয়তি হলো ক্রিয়া। অতএব আমরা এই উদয়তি এই যে পদটি আছে এটা চিহ্নিত করব। তারপর দু নম্বর কোকিল কুজতি, এখানে কোকিল কুজন করছে, অর্থাৎ কোকিল ডাকছে, তাহলে কুজতিটা হলো ক্রিয়াপদ। দয়ালু বস্ত্রং যচ্ছতি, মানে দয়ালু বস্ত্র দান করছে, এই যে যচ্ছতি মানে দান করা, তাহলে এটা ক্রিয়াপদ। ছাত্রা পঠন্তি মানে ছাত্ররা পাঠ করছে, তাহলে পঠন্তি ক্রিয়াপদ, মানে পরপদটাই ক্রিয়াপদ। আমি তোমাদের এখানে বলে দিচ্ছি যে এই যে বাক্যগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বাক্যে শেষের পদটাই হলো ক্রিয়াপদ। যেমন এখানে আছে অহম গচ্ছামি, এখানে গচ্ছামি ক্রিয়াপদ। মেঘ বর্ষতি, বর্ষতি ক্রিয়াপদ। পবন বহতি, বহতি ক্রিয়াপদ। তারপর দেখো বালকা গিরিং পশ্যন্তি, এখানে পশ্যন্তি ক্রিয়াপদ। তং বদসি, এই যে বদসি ক্রিয়াপদ, মানে পরপদটি ক্রিয়াপদ। বয়ং নৃত্যাম, এই নৃত্যাম ক্রিয়াপদ। তো এরকম থাকবে, শেষে যে পদটি থাকবে সেই পদটি সাধারণত ক্রিয়াপদ হয়। যদিও ক্রিয়াপদ অনেক সময় সংস্কৃত বাক্যের ক্ষেত্রে মাঝখানেও থাকে বা শুরুতেও থাকে, কিন্তু এখানে তোমাদের যে বাক্যগুলো দেওয়া থাকবে সাধারণত সেগুলো শেষের পদটাই হলো ক্রিয়াপদ। তারপরের কোশ্চেন প্যাটার্নে আমরা চলে এসেছি। দেখো, এক কথায় উত্তর দাও পাঁচটি। তোমাদের এক নম্বরের পাঁচটা থাকবে, পাঁচ নম্বর। দেখো এখানে বলা হয়েছে ঋতু কয়টি, ঋতু কয়টি? ছয়টি, উত্তর করে দেওয়া হয়েছে পাশেই দেখো। দুই নম্বর, শরৎ প্রকৃতি কি রকম? উত্তর হলো মনোহরা। তিন নম্বর, শরৎকালে ধান্য ক্ষেত্রগুলি কেমন হয়? উত্তর হলো হরিৎবর্ণ। চার নম্বর, শরৎকালে কোন পূজা হয়? উত্তর দেবী দুর্গার পূজা।
পাঁচ নম্বর দেখো, শরৎকালে কবিরা কি করেন? উত্তর হলো শরৎ বিষয়ে কবিতা লেখেন। ছয় নম্বর, জীর্ণধন কে ছিলেন? উত্তর বণিক পুত্র বা ব্যবসায়ী পুত্র। সাত নম্বর, সে কেন দেশান্তরে গিয়েছিল? উত্তর হলো ধনহীন হওয়ার জন্য। আট নম্বর, জীর্ণধন তার দাড়িপাল্লা কার কাছে রেখে বারাণসী গিয়েছিল? উত্তর হলো লক্ষণ বণিকের কাছে। ন নম্বর, কর্পূর তিলক নামে হস্তি কোথায় বাস করত? উত্তর হলো ব্রহ্মারণ্যে। তারপর দেখো, হাতির দেহের দ্বারা শেয়ালদের কয় মাসের ভোজন হবে? উত্তর হলো চার মাসের। তারপরের প্রশ্ন দেখো, যে এখানে বলা হয়েছে যে কোনো একটি গল্প লেখো, এখানে নম্বর থাকবে পাঁচ। দুটি গল্প দেওয়া থাকবে, তোমাদের একটি গল্প লিখতে হবে। প্রথম গল্পটি দেখো, এক নম্বরে বলা আছে কি, জীর্ণধন কথা গল্পটি মাতৃভাষায় লেখো। এটা তোমাদের লিখতে হবে, আমি সুন্দর করে লিখে দিয়েছি। দেখো উত্তর, এক নগরে জীর্ণধন নামে এক বণিক বাস করত। তার অর্থাভাব ঘটল, তাই তিনি অন্য দেশে যেতে চাইলেন। তার বাড়িতে একটি লোহার দাড়িপাল্লা ছিল, সেটিকে তিনি লক্ষণ বণিকের ঘরে রেখে বারাণসী চলে গেলেন। সেখানে কিছুদিন থেকে পুনরায় নিজের নগরে এসে লক্ষণকে বললেন, ওহে, আমার দাড়িপাল্লাটি আমাকে দাও। লক্ষণ কৌশল করে বলল, এটাকে তো ইঁদুরে খেয়ে ফেলেছে। জীর্ণধন বলল, সে আর তোমার কি দোষ, সংসারটাই এরকম, এখানে কোনো কিছুই চিরস্থায়ী নয়। যাক, আমি এখন নদীতে স্নানে যাব, তোমার ছেলে ধনদেবের হাতে কাপড় চোপড় ইত্যাদি দিয়ে আমার সঙ্গে পাঠাও। লক্ষণ তার ছেলেকে পাঠিয়ে দিল। জীর্ণধনও কৌশল করল। সে নদীতে স্নান করে ধনদেবকে নদীর গুহায় আটকে রেখে লক্ষণের ঘরে পৌঁছল। লক্ষণ বলল, বন্ধু, আমার ছেলে কোথায়? জীর্ণধন বলল, আরে তাকে তো বাজ পাখি ধরে নিয়ে গেল। তখন তারা ঝগড়া করতে করতে বিচারের জন্য রাজবাড়ি গেল। বিচারকগণ সমস্ত বৃত্তান্ত শুনে হেসে তারা দুজনকে দুজনের সম্পদ ফিরিয়ে দেওয়ার আদেশ করলেন। তারপরে দেখো নীতি কথা, এটা তোমাদের লিখতেই হয় এবং জানতেই হয়।
শঠের সঙ্গে শঠতাচরণ করা উচিত। তারপর দুই নম্বর গল্প দেখো, হস্তি শৃগাল কথা গল্পটি মাতৃভাষায় লেখো। দেখো উত্তর করে দেওয়া হয়েছে। ব্রহ্মারণ্যে কর্পূর তিলক নামে একটি হাতি ছিল। তাকে দেখে ধূর্ত শেয়ালগুলো লোভী হয়ে উঠল। তারা ভাবল, যদি আমরা একে মেরে ফেলতে পারি তাহলে এর দেহের দ্বারা আমাদের চার মাসের আহার হবে। তাদের মধ্যে থেকে একটি শেয়াল বলল, আমার বুদ্ধির দ্বারা অবশ্যই এর মরণ হবে। এরপর সেই ধূর্ত শেয়ালটি কর্পূর তিলক এর কাছে গিয়ে তাকে সাষ্টাঙ্গ প্রণাম করে বলল, প্রভু দৃষ্টি প্রসন্ন করো। হাতি বলল, কে তুমি, কি জন্য এসেছ? সে বলল, আমি জম্বুক। এখানে মিস্টেক হয়ে গেছে, এটা ক হবে। সে বলল, আমি জম্বুক নামে এক শেয়াল। বনবাসী পশুরা সবাই মিলে আমাকে আপনার কাছে পাঠিয়েছে। এই বনে কোনো রাজা নেই, রাজা বিনে বসবাস করা উচিত নয়। আপনি আমাদের রাজা হবেন, তার শুভ লক্ষণ এসে গেছে, শিগগির চলুন। এ কথা বলেই সে উঠে পড়ল। এরপর রাজ্যের লোভে কর্পূর তিলক শেয়ালের পিছু পিছু চলতে লাগলো এবং গভীর পাকে ঢুকে গেল। পাক বলতে কাদা, নদীর পাক। তখন হাতি বলল, শেয়াল সখা, এখন কি করা যায়? আমি তো গভীর পাকে পড়ে গেছি। শেয়াল হেসে বলল, কি আর বলবো, অচেনা লোকে বিশ্বাস আর লোভের ফল তো এরকমই হয়। নীতিকথা, ধূর্ত মানুষকে কখনোই বিশ্বাস করতে নেই। এরপর দেখো, বিদ্যা প্রশস্তি কবিতা থেকে একটি শ্লোক মুখস্থ লেখো। এখানে দুটি শ্লোক দেওয়া হয়েছে, তো সেই দুটি শ্লোকের থেকে একটি শ্লোক তোমাদের পরীক্ষায় আসবে। দেখো প্রথম শ্লোক, বিদ্বত্তঞ্চ নৃপত্যঞ্চ নৈবতুল্য কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে। এর অর্থ কি? যে বিদ্বান ও রাজার সঙ্গে কখনো তুলনা হয় না। রাজা নিজ দেশে পূজা পান, কিন্তু বিদ্বান সর্বত্র পূজা পান। তো তোমাদের এই শ্লোকটি লেখা থাকবে, শ্লোকের অর্থ লিখতে হবে।
তারপরের শ্লোক দেখো দুই নম্বর, গেতিভির বন্টাতে নৈব চৌরিনাপি ন নিয়তে দানেন না স্বয়ং ইয়াতি বিদ্যারত্নং মহাধনম। এর অর্থ আত্মীয় স্বজনদের দ্বারা ভাগ করে নেওয়া যায় না, চোরেরাও নিতে পারে না, দানের দ্বারাও কখনো ক্ষয় হয় না, তাই বিদ্যারত্ন মহাধন। এরপর দেখো ধাতুরূপ লেখো পাঁচটি, এখানে পাঁচ নম্বর থাকবে, পাঁচটা প্রশ্ন থাকবে পাঁচ নম্বর। তো কোন কোন ধাতুর থেকে আসবে? প্রথমে দেওয়া আছে পা ধাতুর লট, এই পা ধাতুর লটটা পড়বে এইদিকে পিবতি পিবত পিবন্তি পিবসি পিবথ পিবথ পিবামি পিবাবহ পিবাম, এগুলোর থেকে পরীক্ষা আসবে, শুধু পা ধাতুর লট। তারপরে দেখো বদ ধাতু লট বর্তমান, এটাও এভাবে পড়বে বদতি বদত বদন্তি বদসি বদথ বদথ বদামি বদাব বদাম। তো এগুলোর থেকে পরীক্ষায় কিভাবে আসবে আমি পরে আলোচনা করে দিচ্ছি। দেখো তিন নম্বর লেখা আছে স্থা ধাতু লট বর্তমানকাল, এখানেও একইভাবে তিষ্ঠতি তিষ্ঠত তিষ্ঠন্তি তিষ্ঠসি তিষ্ঠথ তিষ্ঠথ তিষ্ঠামি তিষ্ঠাব তিষ্ঠাম। তো এখানে প্রত্যেকটা ধাতুরূপের লটে কিন্তু চার জায়গায় বিসর্গ হয়, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথম পুরুষ এই যে দ্বিবচন, মধ্যম পুরুষ দ্বিবচন, আর উত্তম পুরুষ দ্বিবচন, এই বহুবচন, এই চারটা জায়গায় কিন্তু বিসর্গ হয়, এটা মনে রাখবে। তো এই ধাতুরূপ থেকে পরীক্ষায় কিভাবে আসবে, কিভাবে দেওয়া থাকবে প্রশ্নপত্রে, দেখো এই যে চিহ্নিত করে দেওয়া আছে উদাহরণ, স্থা ধাতু লট প্রথম পুরুষ বহুবচন, এভাবে প্রশ্নপত্রে দেওয়া থাকবে। তো স্থা ধাতু লট প্রথম পুরুষ বহুবচন, উত্তরটা হবে তিষ্ঠন্তি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে স্থা ধাতু লট প্রথম পুরুষ বহুবচনে এই যে তিষ্ঠন্তি দেওয়া আছে, এটাই হলো উত্তর। তারপরে নিচে দেখো স্থা ধাতু লট উত্তম পুরুষ এক বচন, কি লেখা আছে? তিষ্ঠামি, এই যে তিষ্ঠামি উত্তম পুরুষ এক বচন, এভাবে মার্ক করা থাকবে। এবং তোমরা এভাবে এই একটি করে পদ লিখলেই এক নম্বর, মোট পাঁচটা লিখতে হবে পাঁচ নম্বর। এরপর দেখো শব্দরূপ লেখো পাঁচটি, এখানেও তোমরা পাবে পাঁচ নম্বর। এই যে দেখতে পাচ্ছ ই কারান্ত মুনি শব্দরূপ, এই মুনি শব্দরূপ থেকে পাঁচটা প্রশ্ন করা হবে, এখানে পাঁচ নম্বর পাবে।
তো দেখো, মুনি, মুনি, মুনয় এভাবে পড়বে তোমরা। মুনিম, মুনি, মুনিন, মুনিনা, মুনিভ্যাম, মুনিভি, মুনয়ে, মুনিভ্যাম, মুনিভ্য, মুনে, মুনিভ্যাম, মুনিভ্য, মুনে, মুন্ন, মুনিনাম, মুনৌ, মুন্ন, মুনিষু। তবে তোমরা বিসর্গগুলো যেখানে আছে সেখানে কিন্তু উচ্চারণটা চেঞ্জ করে পড়তে পারো। বিসর্গের উচ্চারণটা কিন্তু অনেকটা হয়ের মতো হয়, এটা মাথায় রাখবে। তো এই শব্দরূপ থেকে কিভাবে প্রশ্নগুলো সাজানো হয় তোমরা একটু দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি নিচে। এই যে দেখতে পাচ্ছ, মুনি শব্দের প্রথমা বিভক্তি বহু বচন, এখানে উত্তর লিখতে হবে মুনয়, এটা লিখলেই এক নম্বর। তারপর মুনি শব্দের পঞ্চমী বিভক্তি এক বচন, এটা হয় মুনে। এইভাবে পরীক্ষায় দেওয়া থাকবে এবং এটা করে লিখলেই তোমরা পুরো এক নম্বর পেয়ে যাবে। যা হোক বন্ধুরা, আজকে তোমাদের আলোচনা এ পর্যন্ত। এই সাজেশনগুলো ফলো করলে এখান থেকেই তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবে আশা রাখি। ধন্যবাদ।